এই পুরো জিনিসটা হলো সরকারের একটা চরম ব্যর্থতা। সরকারের উচিত ছিল এই ব্যর্থতাটাকে না দেখানো, মানে এটাকে সফল করা কোনো কঠিন কাজ ছিল না, খুব সহজ একটা কাজ ছিল। সেই সহজ কাজটাকে তারা এমন এতটাই কঠিন করে তুলছে, এখন এটা আগামীতে আরো জটিল আকার ধারণ করবে। এর মধ্যে আমি একটা আপনার একটা মানে তথ্য পেয়েছি, মানে আমার কাছে কিছু বই এসেছে, বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলাম এটা নিয়ে ডিটেল একটা কাজ করেছে।
আচ্ছা।
তারা দশ খণ্ডের একটা তালিকা বের করেছে।
আচ্ছা।
প্রতিটা খণ্ড হলো আপনার দুইশো আটচল্লিশ পৃষ্ঠা করে, বিশাল বিশাল বই এক একটা।
বিশ
এবং সেখানে তারা ছয়শো একানব্বই জনের একটা তালিকা দিয়েছে। ওই বইটাতে, বইটা সম্পর্কে আমি ডিটেল লিখেছি আর কি। দশ খণ্ডের বই, এক একটা বইয়ের ওজন দুই কেজি করে কিন্তু।
আচ্ছা।
এবং আমার কাছে মনে হয়েছে এদের তালিকাটা হলো সবচেয়ে গ্রহণযোগ্য তালিকা। এরা যেটা বলেছে, এরা প্রত্যেকটা মানে ব্যক্তির নাম ধরে ধরে কোন জেলায় কতজন, তার নাম, ঠিকানা, তার ছবি, তার আগের ছবি, মৃত্যু হওয়ার পরের ছবি, ফ্যামিলির সঙ্গে ছবি, এবং তার এনআইডি কার্ড, তার এনআইডি কার্ড পর্যন্ত তারা দিয়ে দিচ্ছে কিন্তু।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
ঠিক আছে, আপনি হয়তো বলবেন এখানে কিছু রাজনীতিকরণ থাকতে পারে, পারে, আমি মেনে নিচ্ছি পারে, কিন্তু তারপরেও তারা তো একটা তালিকা করেছে যে তালিকাকে আপনি ভুল ধরতে পারবেন না। এবং তারা বলেছে তারা যদি আরো পায় তা আরো যুক্ত হবে, তারা যে পর্যন্ত পেয়েছে সে পর্যন্ত লিপিবদ্ধ করে ফেলেছে।
আচ্ছা।
এটা যদি একটা পলিটিক্যাল পার্টি পারে,
হুম।
সরকার কেন পারলো না?
সেটাই।
এই সরকারের পারা উচিত ছিল।
হুম।
এটা আহামরি কোনো বিষয় না। আমি মনে করি এই জুলাই আন্দোলন এবং জুলাই অগস্টের যে আন্দোলনটা, এই আন্দোলনটাকে এখন আমরা অনেক, এরা অনেক সময় বড় বড় কথা বলে না যে একাত্তরে আন্দোলন বেহাত হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে। সবচেয়ে স্বল্পতম সময়ে ছিনতাইকৃত আন্দোলনের নাম বাংলাদেশের জুলাই আন্দোলন। এই আন্দোলন ছিনতাই হয়ে গেছে এবং এই আন্দোলনকে নিয়ে এখন ব্যবসা হচ্ছে। এই আন্দোলনে যারা সুফল ভোগ করছে তারা এই আন্দোলনের যারা নাকি শহীদ এবং আহত তাদের সঙ্গে মশকরা করছে। এটার একমাত্র কারণ হলো এই আন্দোলনের ফলে যারা নাকি রাষ্ট্র ক্ষমতায় বসেছে তাদের এইটি পার্সেন্ট লোকের এই আন্দোলনের সঙ্গে কোনো ধরনের মানসিক, শারীরিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, ইনক্লুডিং ডক্টর ইউনূস।
আচ্ছা।
আমি যেটাকে আন্দোলন বলি সে আন্দোলনের সঙ্গে এদের কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না। যে কারণে এই আন্দোলনের প্রকৃত পেইনটা, এই আন্দোলনের প্রকৃত যে আমরা যেটাকে চেতনা বলি, এই আন্দোলনের যে প্রকৃত যে আপনার মানে মানে দৃষ্টিভঙ্গি, তাদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই এবং যে কারণে এরা এটা কিছুই করতে পারে নাই। ডক্টর ইউনূস ছয়শো ছষট্টি কোটি টাকা ওনার উপর আরোপিত কর নির্বাহী আদেশে বাতিল করতে পেরেছেন। আরে ওই টাকা দিয়ে তো এই আহতদের চিকিৎসা হয়ে যায়।
উনি করতে পারতেন না? করতে পারতেন তো, করেননি তো।
সেটাই।
এই আহতরা হুইল চেয়ার নিয়ে ওনার যমুনার ওনার যে বাসভবন যেখানে উনি থাকেন তার পঞ্চাশ গজ দূর পর্যন্ত শীতের রাতে খোলা আকাশের নিচে বসেছিল। আমি মাঝে মাঝে ভাবি ওই দিন উনি ঘুমাইছেন কিভাবে। এই তো হচ্ছে দেশে
ভাই, আমি আরেকটা আরেকটা প্রসঙ্গে
উনি যে এটা কি বলবো, এটা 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 হলো একটা, এখন মুক্তিযুদ্ধের সময় আমরা দেখেছি বাউন্ন বছর পারে নাই, এরা পারবে না, কারণ এরা পারতে চায় না, কারণ এরা এই আন্দোলনটাকে ধারণ করতেই পারে না।
আচ্ছা, আমি আরেক
এক নম্বর কথা বলি, এক নম্বর দেখেন আমরা কত মানে কত হাস্যকর অবস্থায় আছি। সরকার এই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, যে কোনো সরকার, সেই সরকারের একজন উপদেষ্টা নিহতের তালিকার জন্য নির্ভর করছে বিদেশের একটা প্রতিষ্ঠানের উপর। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? জাতিসংঘের যারা বলেছে এদের এখানে কি পাঁচ লাখ লোক নিয়ে আসা, পাঁচ হাজার তারা লোক নিয়ে আসছিল দেশে? তা তো আসেনি। তারা কয়েকজন লোক এই তালিকাটা করতে পারলো, তাহলে সরকার কেন পারলো না? সরকারকে কেন অন্য একটা সংস্থার অনুমিত তালিকার উপর নির্ভর করতে হয়? এটা মাথায় রাখেন। সরকার পায় নাই, সরকার ব্যর্থতা। এবং সেই তালিকার মধ্যে তারা কিন্তু পাঁচই আগস্টের পরেও দশ দিনের তালিকা দিয়েছিল। ওই তালিকার মধ্যে ওই দশ দিনের হিসাব আছে। ওই দশ দিনের ব্যাপারে এদের বক্তব্য কি? ওই দশ দিন যারা মারা গেছে, ওই দশ দিনে ওই মৃতগুলি কি মানুষ না? ওদের কি ফ্যামিলি নাই?
সেটাই।
ওদের কি দুঃখ নাই? সেগুলো কোথায় থাকবে? তাদের নাম কে বলবে? তাদের ব্যাপারে সরকারের ভূমিকা কি স্পষ্ট করে বলতে পারছে পর্যন্ত? বলতে পারে নাই। যে সমস্ত পুলিশ মারা গিয়েছে তাদেরকে কোনো মৃত্যুর কোনো মূল্য নাই? পুলিশ কি নিজে নিজে গুলি করতে পারে? যে অর্ডার দেয় তার গুলি, তার অর্ডার শুনে, তো যে অর্ডার দিতে তাকে ধরেন। এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে যার যে তিনজন সাংবাদিকের চাকরি গেছে, যে প্রশ্নগুলি নিয়ে বলা হচ্ছে, হ্যাঁ প্রশ্নগুলি মতলবই হতে পারে, আমার কোনো সন্দেহ নাই, কিন্তু প্রশ্ন প্রশ্নে সাংবাদিককে বলে দেওয়া যাবে না সে তুমি কোন প্রশ্ন করবা।
হ্যাঁ,
আপনারা সাংবাদিকতা করেন দেশের বাইরে, আপনারা দেখেন বলে দেওয়া হয় তুমি এই প্রশ্ন করতে পারবে না।
না, কখনোই না।
ওই প্রশ্নের মধ্যে হ্যাঁ হতে পারে আপনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকতে পারে, আপনার মানে প্রতিষ্ঠানে পলিসি কাজ করতে পারে, করতেই পারে, সেটা অন্য হিসাব। কিন্তু প্রশ্নটা ঠিক হয় নাই এই কথা বলে দেওয়ার কি এখতিয়ার এই মানে গভর্নমেন্ট অথবা গভর্নমেন্টের সংশ্লিষ্ট লোকজন আছে? আরেকটা কথা আমি বলি, যাদেরকে নাকি চাকরিচ্যুত করা হয়েছে তাদের জন্য কিন্তু আমি সরকারকে দায়ী করব না, তাদেরকে জন্য আমি দায়ী করব ওই প্রতিষ্ঠানগুলিকে। ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলি এক একটা আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং তারা অনৈতিকভাবে ব্যবসা করে বলে তাদের সার্বক্ষণিক সরকারের সহায়তা বা সাপোর্ট লাগে।
এবং সেই সাপোর্ট পাওয়ার জন্য, সেই সাপোর্ট অব্যাহতভাবে আগামী দিনেও পাওয়ার জন্য তারা অতিরিক্ত দেখাচ্ছে, সরকার দেখাইছে, দেখেন আপনার সঙ্গে বেয়াদবি করছে, আমি চাকরি বন্ধ করে দিয়েছি। একজন তো আবার ডিমের ব্যবসায়ী, সে তো আবার অতি উৎসাহ করে খবরই বন্ধ করে দিচ্ছে। তো বাবা তুমি টেলিভিশনটা বন্ধ করে দাও, অসুবিধাটা কি? তারা আসলে এই যে টেলিভিশনগুলি করেছে, এরা আসলে এদের লক্ষ্য আসলে মিডিয়া করেছে তারা মানুষকে অবহিত করার জন্য নয়, এরা মিডিয়া করেছে নিজ নিজ ব্যবসার লাঠিয়াল বাহিনী তৈরি করার জন্য। এদের মিডিয়াগুলো এদের ব্যবসার যে, তারা যে সমস্ত ব্যবসায় জড়িত সেই ব্যবসার যে অনৈতিক কর্মকাণ্ড আছে সেগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য এবং তাদের প্রতিদ্বন্দ্বী গ্রুপকে আক্রমণ করার জন্য তারা এই মিডিয়াকে ব্যবহার করে। এবং তার একটা জলজ্যান্ত প্রমাণ পেলাম যে যেহেতু তারা সরকারের সঙ্গে কোনো ধরনের বিরোধে জড়াতে চায় না, কাজে তারা আগে ভাগে নিজেদের মানে আপনার আনুগত্য প্রমাণের জন্য সংশ্লিষ্ট লোকগুলিকে ই করেছে, চাকরিচ্যুত করেছে। এটা খুবই একটা ভয়ঙ্কর কাজ তারা করেছে।